নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার প্রেমের জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসছে। যদি আপনি একক হন, আপনি একজন নতুন ব্যক্তির সাথে দেখা করতে পারেন। এই দিনগুলিতে এটি আপনার ভিত্তি শক্তিশালী করার এবং আপনার মূল মানগুলির উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। কর্মজীবনে অগ্রগতি ধৈর্য এবং অধ্যবসায়ের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার চ্যালেঞ্জিং পরিস্থিতিতে শান্ত থাকার ক্ষমতা থেকে লাভবান হবে। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। পেশাগতভাবে আপনার পথে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, তবে এগুলি একটি শেখার সুযোগ হবে। আর্থিকভাবে এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং আপনার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য সমন্বয় করার সময়। ভালোবাসার জীবন মনোযোগ প্রয়োজন হতে পারে, কারণ যোগাযোগ স্পষ্ট নাও হতে পারে।
ক্ষুদ্র বার্তা বা ছোট উপহার ভাগাভাগি পরিবারে ভালোবাসার অনুভূতিকে উজ্জ্বল করে। একটি আবেগপূর্ণ আলোচনা আপনার সম্পর্কের সীমাগুলি পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক আবেগপূর্ণভাবে পূর্ণ হবে, তবে আপনার নিজের প্রয়োজনগুলি উপেক্ষা করবেন না। বন্ধুত্বগুলি সমর্থন দেবে এবং আপনি একসাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সুস্থতা বজায় রাখতে আত্মযত্ন এবং বিশ্রামের জন্য সময় নিন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার অনুশীলন আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখবে। একটি ছোট আর্থিক বাধা আপনাকে উদ্বেগে ফেলতে পারে। পুনরুদ্ধারের জন্য আপনি কী পদক্ষেপ নিতে পারেন তা নিয়ে ভাবুন। পরিবারে ছোট সাফল্য আর চ্যালেঞ্জ আন্তরিকভাবে ভাগাভাগি হলে সম্পর্ক বিকশিত হয়। আপনি একাডেমিক চ্যালেঞ্জগুলি অধ্যবসায় এবং অধ্যবসায়ের মাধ্যমে অতিক্রম করবেন, যা অবশেষে সফলতা নিয়ে আসবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। এই দিনগুলিতে প্রেমের পরিবেশ রয়েছে। যদি আপনি সম্পর্কের মধ্যে থাকেন তবে একটি প্রেমময় এবং সংযুক্ত দিন আশা করতে পারেন। এই দিনগুলিতে অন্যদের সাথে আপনার আবেগিক সম্পর্কগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার পেশাদার খ্যাতি শক্তিশালী করার এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ভালো সময়। আপনার সৃজনশীলতা পেশাদার স্বীকৃতির দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। পেশাগত আকাঙ্ক্ষাগুলি সমর্থন করতে একটি নিয়মিত ফিটনেস রেজিমেন বজায় রাখুন। আর্থিকভাবে এটি আপনার ব্যয় এবং সঞ্চয় অভ্যাস পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্য আরও সময় পাবেন। এটি প্রিয়জনদের সাথে খোলামেলা হওয়ার এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করার একটি ভালো সময়। আপনার সঙ্গী আপনাকে আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং স্বপ্নকে সমর্থন করবেন।
আপনার পিতা তার কাজের মধ্যে চ্যালেঞ্জের সম্মুখীন হবেন এবং আপনার পরামর্শ তাকে এটি মোকাবিলা করতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি আনন্দ, সঙ্গদান এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, শুধু নিশ্চিত করুন আপনি সক্রিয় আছেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বল্পমেয়াদী ধ্যান পুনরাবৃত্ত সংশয়কে শেষ করে ও প্রশান্তি তৈরি করে। এই দিনগুলিতে দুর্ভাগ্য আপনার সহনশীলতাকে পরীক্ষা করতে পারে। ছোট জয়গুলিতে মনোযোগ দিন এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি রাখুন। একটি লজিস্টিক চ্যালেঞ্জে নেতৃত্ব দেওয়া সূক্ষ্ম মনোযোগী সমস্যা সমাধানের আপনার দক্ষতাকে জোরদার করে। শিক্ষাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে, তবে অধ্যবসায় প্রয়োজন। আপনি আপনার নির্বাচিত বিষয়গুলিতে আরও গভীর অন্তর্দৃষ্টি পাবেন এবং আপনার কর্মক্ষমতা আপনার বোঝাপড়া প্রদর্শন করবে। কোনো নিকটাত্মীয়ের চক্রান্তে সংসারে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন। ভ্রমণে না যাওয়াই ভালো, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজে সংসারে অশান্তি হতে পারে। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে। পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্কক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়াই আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।